দর্শক, খুব সম্ভবত টিয়ার গ্যাসে যারা আক্রান্ত হয়েছেন, তাদের জন্য, তাদের চোখে পানি দেওয়ার জন্য স্যালাইন পানি তৈরি করছেন এখানে। আমরা দেখতে পাচ্ছি কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা। পাশাপাশি একটু আগে যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে, সেই ধাওয়া পাল্টা ধাওয়ার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজন শিক্ষার্থীরা, আমরা আবারও দেখতে পাচ্ছি আরেকটি পুলিশের গাড়ি আসার সাথে সাথেই শিক্ষার্থীরা আরেকটি পুলিশের গাড়ির উপর ইট পাটকেল ছুড়ল শিক্ষার্থীরা। আমরা দেখতে পাচ্ছি মাউন্ট এডোরা হসপিটালের সামনে বেশ কয়েকজন শিক্ষার্থীরা অবস্থান নিচ্ছেন। দর্শক, উত্তপ্ত একটি পরিস্থিতি এই মুহূর্তে বিরাজ করছে একদম শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মদিনা মার্কেট পর্যন্ত। সবশেষ শ্যামল সিলেট থেকে আপনাদের সাথে যুক্ত আছি আমি আলী হায়দার মৃদুল। সবশেষ আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।